নমস্কার বন্ধুরা, অবিশ্বাস্য সত্য চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি যেই গাছ নিয়ে আলোচনা করতে চলেছি, এই গাছ সকলের বাড়িতেই থাকে। হিন্দু ধর্মে এই গাছকে দেবী রূপে পুজো করা হয়। হ্যাঁ বন্ধুরা, আমি আজ তুলসী গাছ নিয়েই কথা বলছি। এই গাছ হিন্দু ধর্মে খুবই পবিত্র একটি গাছ। এই গাছটি হিন্দু ধর্মে অনেকে মড়াইতলার সামনে অথবা পাশে গাছটি রোপণ করেন এবং প্রতিদিন নিয়মিত জল দেন এবং পুজো করা হয় এই গাছটিকে। এই গাছ বাড়িতে থাকা খুবই শুভ বলে মনে করা হয়। ভগবানের আশীর্বাদ পাওয়া যায় এই গাছ বাড়িতে থাকলে। আজকের এই ভিডিওতে আমি জানাতে চলেছি তুলসী গাছ আপনার পরিবারে কিভাবে শক্তির প্রতিচ্ছবি হিসাবে আসতে পারে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আসুন আমরা জেনে নিই তুলসী গাছ আমাদের কি কি নিয়ম এবং সব কিছু থেকে সতর্ক করে। যদি কোনো সময় দেখেন তুলসী গাছ সবুজ ও সতেজ হয়ে আছে, তাহলে বুঝবেন ঘরে সমৃদ্ধি, আশীর্বাদ এবং স্থিতি রয়েছে এবং তার সঙ্গে মা লক্ষ্মীর কৃপা সক্রিয়ভাবে আপনার পরিবারের উপর পড়ছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, এটি একটি খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয়। তাই আপনারা ভালোভাবে তুলসী গাছের পরিচর্যা করুন, তাকে পুজো করুন এবং প্রত্যেক দিন সকাল সন্ধে ধূপ প্রদীপ তুলসী তলায় আপনারা দেওয়ার ব্যবস্থা করুন। এতে আপনাদের পরিবারে হয়ে উঠবে সুখ সমৃদ্ধিতে ভরা এবং তার সাথে ভগবানের আশীর্বাদ রইবে আপনার ঘরে। হ্যাঁ বন্ধুরা, তাই তুলসী গাছে সব সময় জল দেবেন এবং এই গাছটি সবুজ এবং সতেজ রাখার চেষ্টা করবেন। মা তুলসী আমাদের সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবে। আসুন আমরা তাহলে দু নম্বর উপকারিতা জেনে নিই।
তুলসীতে স্বাভাবিক বেগুনি আভা এলে বুঝবেন মা লক্ষ্মীর সঙ্গে সঙ্গে ভগবান হরিরও উপস্থিতি রয়েছে ও ঘরের রক্ষাকর্তা হিসাবে ওনারা আপনাদের পাশেই রয়েছেন। হ্যাঁ বন্ধুরা, এরকম অনেক বাড়িতেই দেখা যায়। এই জিনিসটা যদি আপনারা দেখতে পান তাহলে আপনারা তুলসী গাছকে প্রণাম করবেন এবং তার সাথে আপনাদের মনস্কামনাগুলি প্রার্থনা করবেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের ঘরের কল্যাণের জন্য তুলসী গাছ খুবই উপকারিতা একটি জিনিস। এছাড়াও সমস্ত ওষুধ হিসাবেও ব্যবহার করা হয় এই গাছ। এবার আসি আমি তিন নম্বর উপকারিতায়। হ্যাঁ বন্ধুরা, এটা আমি বলছি, এটা একটু মন দিয়ে শুনে রাখুন। তুলসী গাছে যদি হলুদ হতে শুরু করে তাহলে আপনারা কি বুঝবেন? সেটা হচ্ছে আপনার পরিবার মানসিক চাপ, ক্লান্তি এবং নানা রকম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এটি খুব একটা ভালো লক্ষণ নয়। আপনারা তাই গাছটিকে ভালোভাবে পরিচর্যা করবেন এবং আপনারা জল দেওয়ার ব্যবস্থা করবেন গাছে। আরেকটি কথা বলে রাখি, তুলসী গাছ যখন শুকিয়ে যাবে সেটা যে কোনো বারে আপনারা বিসর্জন করবেন না। এটা কিন্তু সংসারের খুবই অমঙ্গল একটি কাজ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ভালো বার দেখে এই গাছটি বিসর্জন করবেন, যেমন সোমবার, বুধবার, শুক্রবার। হ্যাঁ বন্ধুরা, এই কয়েকটি নিয়ম আপনারা যদি মেনে চলেন আপনাদের সংসার হবে সুখ সমৃদ্ধিতে ভরা। এবং তুলসী গাছের সামনে কখনো ঝাঁটা, জুতো এইসব রাখবেন না, এটা সংসারের পক্ষে খুবই অমঙ্গল একটি জিনিস। হ্যাঁ বন্ধুরা, সবসময় চেষ্টা করবেন তুলসী গাছ যেন সতেজ সবুজ থাকে এবং তুলসী গাছ কখনো অপরিচর্যায় রাখবেন না। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং এরকম নানা অজানা তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।